আমাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সাক্ষাতের জন্য এসেছিলাম। আমরা এখানে আমাদের ঢাকায় অবস্থানরত নেতৃবৃন্দের পাশাপাশি আমরা আমাদের সাথে প্রকৌশলী ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম খান, ভারপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, সাবেক অতিরিক্ত সচিব, নৌপরিবহন মন্ত্রণালয়, আমাদের বাউফলেরই কৃতি সন্তান। আমাদের সাথে আছেন অ্যাডভোকেট মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, আমাদের বাউফল ফাউন্ডেশনের যুব ক্রীড়া সম্পাদক। অ্যাডভোকেট আবুল কাশেম, ওনার থাকার কথা ছিল আজকে, উনি হজে যাওয়ার কারণে আজকেই ওনার ফ্লাইট হয়েছে, উনিও আজকে আমাদের সাথে থাকার কথা ছিল। আর উপস্থিত আমাদের ঢাকার শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আমাদের আজকের মূল বিষয় ছিল আমরা আমাদের পটুয়াখালী জেলার বাউফলের বগা সেতু নির্মাণের ব্যাপারে আমরা আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয়ের আরেকটু দৃষ্টি আকর্ষণ এবং তার বিশেষ সহযোগিতার জন্য আমরা এখানে এসেছি। সেক্ষেত্রে আমি যে বিষয়গুলো এখানে আমরা ওনার কাছে তুলে ধরেছি সেটা হচ্ছে যে দেশের দক্ষিণ অঞ্চলের গুরুত্বপূর্ণ জেলা পটুয়াখালী বাউফল উপজেলা বগা ফেরিঘাট বর্তমানে চারটি উপজেলা আপনারা জানেন, বাউফল, দশমিনা, গলাচিপা, দুমকি, প্রায় পনেরো লাখ মানুষের যোগাযোগের একমাত্র মাধ্যম এটা। সেখানে ঢাকাসহ জাতীয় মহাসড়কে সরাসরি সংযুক্ত হওয়ার জন্য বগা ফেরিঘাট পারাপার অত্যাবশ্যক। বর্তমানে শুধুমাত্র ফেরির মাধ্যমে পারাপারের ব্যবস্থা থাকায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে বিভিন্ন সময় স্থানীয় জনগণকে। আমরা এখানে যানবাহন এবং হাজার হাজার যাত্রী দীর্ঘ সময় ফেরির জন্য অপেক্ষা করতে বাধ্য হন, বিশেষ করে বর্ষা মৌসুমে যখন নদীতে প্রবল স্রোত ও দুর্যোগপূর্ণ আবহাওয়া ফেরি চলাচল ব্যাহত হয়, ফলে যোগাযোগ প্রায় বন্ধ হয়ে যায়। গর্ভবতী নারী এবং দুর্ঘটনা কবলিত ব্যক্তিদের জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়া সম্ভব হয় না, চিকিৎসা সেবা ব্যাহত হয়, ফলে প্রাণহানির মতো দুঃখজনক ঘটনাও ইতিমধ্যে সংঘটিত হয়েছে। তাদের উৎপাদিত ফসল পণ্য সহজে বাজারজাত করতে পারেন না, ফলে ন্যায্য মূল্য থেকে তারা বঞ্চিত হচ্ছেন। ব্যবসায়ী পণ্য পরিবহনের সাধ্য সময় মতো পৌঁছাতে না পারায় বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হন। শিক্ষার্থীরা, চাকরিজীবীরা নির্দিষ্ট সময় গন্তব্যে পৌঁছাতে ব্যর্থ হন, যার ফলে শিক্ষা ও সরকারি কার্যক্রম ব্যাহত হয়। বিশেষ করে দুমকি উপজেলায় অবস্থিত পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যাতায়াতের ক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থীরা ভোগান্তির শিকার হন। এছাড়াও ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে অনিরাপত্তায় ভোগেন, যেহেতু সময় মতো ফেরি পাওয়া এবং অনেক সময় আমাদের দুর্যোগ।